ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন আমাদের POST EDIT আজকের আলোচনা, যার শিরোনাম হাসপাতালের অসুখ। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আমি একদম প্রথমেই ডক্টর বড়ালের কাছে আসবো। আপনার কাছে আমার প্রশ্ন, একদম এই ঘটনাটা ঘটেছে, ভবিষ্যতে এই ঘটনা যাতে না দেখতে হয় তার জন্য আপনার কি মনে হয় কি করণীয় সর্বপ্রথম?
প্রথম সর্বপ্রথম যেটা হতে হবে সেটা আমাদেরকে আরো মানবিক হতে হবে। সেই দিকটা বোধহয় একটা ল্যাকিউনা আছে। যদিও আমরা মানবিক, কিন্তু মানুষের পেশেন্স তো অনেক কমে গেছে, এক্সপেকটেশনও অনেকটা বেড়েছে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনিও বারবার আমাদের বলছেন যে আপনারা আরো মানবিক হন।
হুম
আর যেটা হচ্ছে যে যে কথাটা উঠলো যে একাংশ ডাক্তার আছে, তার সত্যতাকে মিথ্যা সেটা বলার ধৃষ্টতা বা বলার জায়গায় আমি নেই, তাদেরকেও আরো সচেতন করতে হবে।
হুম
এবং আমার মনে হয় যে এই যে আমরা যখন এমবিবিএস ডাক্তারি পড়ছি, এমসিআই একটা শুরুও করবে, সেটা হচ্ছে একটা সাত মাস আট মাসের একটা এথিক্যাল একটা কোর্স, এইগুলো এইগুলো বোধহয় এমসিআর আরো একটু শুরু করা উচিত, যাতে ছাত্রাবস্থা থেকেই এই এথিক্যাল এই মানবিক দিকটা তারা একদম বিফোর টু ফার্স্ট ইয়ার তাদের মধ্যে এটা ঢোকে। কারণ গ্রুমিং ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই অবশ্যই
পাশ করার পর হঠাৎ তাকে বললে তো হবে না, মানে সেই জায়গাটা এমসিআর ইমপ্লিমেন্টেশনের খুব জায়গা চলে এসেছে।
খুব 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 প্রাসঙ্গিক প্রাসঙ্গিক একটা জায়গা আপনি তুলে ধরেছেন। আমি আসবো ডক্টর বিশ্বাসের কাছে। একটা তো মানবিক দিক অবশ্যই, একই সঙ্গে রোগীদের বিষয়টাও যেমন রয়েছে, এবং একই সঙ্গে যারা এই একটা হাসপাতাল তৈরি করছেন, অর্থাৎ ব্যবসায়ী যারা যারা এর পেছনে টাকাটা ঢালছেন, সেখান থেকেও তো কিছু সমাধান সূত্র আপনারা খোঁজার চেষ্টা করবেন।
ঠিকই, ঠিকই, একদমই ঠিক। অ্যাকচুয়ালি এর দুটো সমাধান আমি মনে করি। একটা আশু কিছু করণীয় কাজ, একটা হচ্ছে লং টার্ম এফেক্ট, যেটা এখনই হয়তো করে ওঠা যাবে না।
হুম
আশু কর্তব্যগুলোর মধ্যে অবশ্যই যে এই যে যে ডাক্তারদের যে কমিউনিকেশন গ্যাপ যেটা হয় সেই জায়গাটাকে ফিল আপ করা এবং নতুন যে কারিকুলাম সেখানে মেডিকেল এথিক্সের জায়গাগুলোকে আরও জোর দেওয়া, সেই সেগুলো যেমন একটা দিক।
হুম
আর একটা দিক হচ্ছে রোগীদের সচেতন হওয়া। সচেতনতার জায়গাটা কিন্তু আমার মনে হয় খানিকটা গ্যাপ হয়ে গেছে যে আজকে মানে না শুধু ক্রেতা সুরক্ষার জায়গা না, আমি ক্রেতা সুরক্ষা একদমই বলছি না, কারণ আমি কনজিউম মানে এটাকে একটা পণ্য হিসেবে মনেই করি না, স্বাস্থ্যকে করা হওয়া উচিতই না।
ক্রেতা সুরক্ষার জায়গা থেকে হুম
এবং এটা যে যেটাকে সিপিএ দিয়ে আজকে সেই মানে পণ্যে পরিণত করা হলো বা মানুষকে সেটা দেখতে শেখানো হলো, সেই দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসা দরকার মানুষকে, কারণ এটা মানুষের অধিকার এবং এই অধিকারটা মানুষকে অর্জন করতে হবে এবং সেটার জন্য এবং সরকারের পরিষেবা পরিকাঠামো যেখানে যেখানে যা বিল্ড আপ করা দরকার, গড়ে তোলা দরকার, সেগুলো গড়ে তোলা দরকার। সেটা একটা লং টার্ম প্রসেস যদিও, কিন্তু তার আগের এই যে যে সম্পর্কের জায়গাগুলো, এটা আমার মনে হয় এই কমিউনিকেশন গ্যাপগুলোকে অনেকটা কমানোর চেষ্টা করা দরকার। এবং রোগীদের, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে টাইম টু টাইম মানে পেশেন্টদের সাথে যে মিট করা যে জায়গাটা, সেটা হ্যাঁ আমি একটা মিনিট জাস্ট আমি বলবো, সেটা আরেকটা হচ্ছে এই যে যে মানে রোগীদের ক্ষেত্রে বা মানে রোগী না মানে রোগীর আত্মীয় স্বজনদের ক্ষেত্রে তারা মানে মানে কারণে অকারণে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় যে ডাক্তারদের উপর চড়াও হচ্ছে, বিশেষ সরকারি হাসপাতালেই বেশি হয়, এবং সেখানে মারধরের ঘটনা, নানা রকমের ঘটনাগুলো ঘটে, সেখানে কার দোষ, কার ন্যায়, কার অন্যায়, কেন পরিকাঠামোটা নেই, কেন আজকে চিকিৎসা পাচ্ছে না, কেন বেড পাচ্ছে না, এগুলো গভীরে তাদের কিন্তু ভাবতে বলবো, এবং সেইটা যাতে পেতে পারে সেই জন্য উপযুক্ত সেই দাবি তোলা এবং সেই আন্দোলন গড়ে তোলাটা তাদের পক্ষে অত্যন্ত জরুরি কাজ বলে আমি মনে করি।
কিভাবে? হ্যাঁ, যে কথা উনি বলছিলেন একটা। হুম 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 অবশ্যই অবশ্যই। আমি আসবো ডক্টর চট্টোপাধ্যায়ের কাছে। আপনার কি মনে হয় সমাধান কোন পথে?
সমাধান আমি যেটা দেখেছি আমার এই আর্মি থেকে চলে আসার পরে, কিছু সময় পেশেন্ট বা ওই রিলেটিভদের সঙ্গে ডাক্তারবাবুদের এবং হেলথ কেয়ার পার্সোনালদের কাটানো উচিত, তাদের ভালোভাবে বোঝানো উচিত। আমি আজকেই একটা এক্সাম্পল দেবো। একটি পেশেন্ট তিনি কমপ্লেন করেছিলেন against a doctor at M R I hospital যে ওনার পেশেন্ট মারা গেছেন এবং তাও ভেন্টিলেটারে রাখা আছে। আমার আসতে সেই জন্যই দশ মিনিট দেরি হলো। আমি তাকে নিয়ে গিয়ে পেশেন্ট দেখালাম, তার সামনে ইসিজি করালাম, টেস্ট নিলাম, acid base analysis, blood gas করালাম, করে বোঝালাম আপনার পেশেন্ট ঠিক আছেন, কিন্তু আপনার পেশেন্টের মাল্টি অর্গান ফেলিয়ার, এই পেশেন্ট আজকে নয়, কালকে নয়, পরশু নয়, তরশু মারা যাবে। পুলিশকেও ডেকে আনলাম, যেহেতু উনি কমপ্লেন করেছেন।
হুম হুম
তারপরে বললাম কাইন্ডলি আপনি কমপ্লেনটা উইথড্র করুন, কেন এটা তো ঠিক নয়, আপনি তো ভুল কমপ্লেন করলেন। এবার তারপরে তারা খুশি হয়ে বললেন আমার যদি হাজব্যান্ড মারা যান তাহলে আমরা আইটা ডোনেট করতে চাই, চোখ ডোনেট করতে চাই। কারণ তাহলে আলাদা একটা অ্যাপ্লিকেশন করুন। আমার কথা হচ্ছে কি, যখন পেশেন্ট রিলেটিভরা আসে তারা খুব দুঃখের সময় দিয়ে যায়, সেইটা বোঝা উচিত এবং তার সেই ফায়দা যেটা বলি যে তার এটা সেটা নেওয়া উচিত নয়, তাকে বোঝানো উচিত যে তার পেশেন্টের কি অবস্থা।
অবশ্যই আমি আসবো রঞ্জিত বাবুর কাছে। রঞ্জিত বাবু, আপনার কি মনে হয়?
দেখুন, দু হাজার কুড়ি সালের মধ্যে ভারতবর্ষ হবে পৃথিবীর সবথেকে বড় চিকিৎসা বাজার। কাজে এই যে কর্পোরেট, সারা বিশ্বের সমস্ত কর্পোরেট সংস্থা তারা আজ ভারতবর্ষে ঝাঁপিয়ে পড়ছে, কাজে এই কর্পোরেটাইজেশন আরও বাড়বে, এই ধরনের ঘটনাও আরও বাড়বে। কাজে এর বিপরীতে যদি সত্যি আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে সরকারি চিকিৎসা ব্যবস্থা তাকে আরও অনেক বেশি শক্তিশালী করা এবং ইন্স্যুরেন্স, মেডিক্লেম কোম্পানিগুলো তাদের সঙ্গে যে হাসপাতালগুলোর যে অশুভ যে আঁতাতগুলো তৈরি হচ্ছে এগুলোর দিকে বন্ধ করা, যেন চিকিৎসার কোনো প্যাকেজ হয় না। কিন্তু আমাদের এখানে থেকে শুরুতে একটা চিকিৎসার প্যাকেজ, শুরুতে গেলেই আপনাকে মেডিক্লেম আপনার আছে কিনা, এবং এই সমস্তটা একটা আঁতাতে চলে। এইগুলোকে বন্ধ করা, এগুলো বন্ধ করে আবারও যেটা বলবো, সরকারি স্বাস্থ্য বীমা, প্রত্যেক সাধারণ মানুষের জন্য সরকারি স্বাস্থ্য বীমা, এটা অত্যন্ত জরুরি বিষয়।
না, এটা এখানে আমি একটু মত পোষণ করছি, এক মিনিট।
কিন্তু আর একটা কথা বলতে চাই,
আসছি, শুনে নি, ওনার কথাটা
হ্যাঁ
একটা কথা শুনে আসলে সেটা হচ্ছে যে সুস্থ আন্দোলন, সুস্থ একটা যে জনস্বাস্থ্য আন্দোলন, সুস্থ রাজনৈতিক আন্দোলন, এই যে অন্যায় হয়েছে, আপনি আজকে দেখুন এখনো পর্যন্ত একটা রাজনৈতিক দল বা কোনো জনস্বাস্থ্য নিয়ে যারা কাজ করেন কোনো সংগঠনে আমরা কিন্তু কোনো ভূমিকা পাইনি।
শুনে নি।
সমাজের বিকাশের জন্য, সমাজের সুস্থ অবস্থার জন্য তো একটা সুস্থ আন্দোলন দরকার, সেই সুস্থ আন্দোলনটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। কাজে সুস্থ জনস্বাস্থ্য আন্দোলনের বিকাশও খুব গুরুত্বপূর্ণ। একদিকে সরকারি স্বাস্থ্য বীমা প্রত্যেক নাগরিকের জন্য, অন্যদিকে সুস্থ জনস্বাস্থ্য আন্দোলন এবং কর্পোরেটাইজেশনটাকে নিয়ন্ত্রণে রাখা, আমরা তো বন্ধ করতে পারবো না, এটাকে নিয়ন্ত্রণে রাখা এবং সেই জন্য সরকারের উপযুক্ত ভূমিকা রাখা।
আচ্ছা, এখানে আমি এক মিনিট জাস্ট বলছি, এই যে যে সবগুলোই পয়েন্ট ঠিক আছে, শুধু এই যে সরকারি স্বাস্থ্য বীমা, স্বাস্থ্য বীমা মানেই হচ্ছে এটা হচ্ছে একটা bastard form of socialization of medicine, একটা বেজন্মা রূপ এটা সোশ্যালাইজেশন অফ মেডিসিনের। বিমা মানেই হচ্ছে সে মানুষকে ঠকাবে এবং আজকে মানুষের স্বাস্থ্যের অধিকারটাকে কেড়ে নেবে। আমি বিমা কোনো ক্রমেই এটাকে মনে করি না স্বাস্থ্যের অধিকার।
না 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 না, সরকারি স্বাস্থ্য বীমা, আপনি এটা বলবেন না, সরকারি সরকারি স্বাস্থ্য বীমা
আমি স্বাস্থ্য বিমা নয়, সরকার বিমা, এখানে বিমার কোনো কোশ্চেন উঠতে পারে না। সরকারের দায়িত্ব আজকে মানুষকে স্বাস্থ্য প্রোভাইড করা এবং মানুষের অধিকার সেটা স্বাস্থ্য সেখান থেকে পাবে। এর মাঝে হ্যাঁ এর মাঝে আছে, কিন্তু সোভিয়েত রাশিয়াতে ছিল না এবং ইংল্যান্ডে আজ থেকে কুড়ি বছর আগে পর্যন্ত ছিল না, তারপরে চালু হয়েছে।
সমস্ত পাশ্চাত্যের সমস্ত দেশে কিন্তু বিমার বন্দোবস্ত আছে।
তাহলে কিউবাতে এখনো পর্যন্ত নেই, নর্থ কোরিয়াতে এখনো পর্যন্ত নেই, তাহলে সেই সব দেশগুলো টপ, আমেরিকাকে টেক্কা দিতে পারে।
না না, সে সেই ব্যবস্থা হলে কারো কোনো আপত্তি থাকবে না, আপত্তি করবেন না, আপত্তি করবে না।
আচ্ছা কিউবাতে আজকে কিউবা আজকে আমেরিকাকে টেক্কা দিতে পারে, তাহলে সেই ব্যবস্থা সেই ব্যবস্থাটা ছাড়া এটা কিন্তু কখনোই সমাধান করা সম্ভব নয়।
আমি আপনি এই বিষয়ে কি আপনি কি ভিন্নমত পোষণ করেন?
সেই জায়গাতেই আমাদের আসতে হবে।
আমি আমি আপনাকে একটা কথা বলছি, শুনুন। এইটা এই যে কথাগুলো আমাদের মানবিক অধিকারীর ব্যাপারে বলে, উনি আমার সঙ্গে অনেক মতে মতের অমিল হতেই পারে, আমিও ওনার সঙ্গে মতের মিল নেই আমার। উনি যেটা বলছেন সেটা নিয়ার আইডিয়াল আর আইডিয়াল কন্ডিশন। আমাদের দেশের সরকারের কাছে সেই, হ্যাঁ একদম ওইটা সম্ভব না।
মানে আপনি কি একদম ইউটোপিয়ান বলছেন?
আমাদের দেশকে ভাবতে হবে, আমাদের দেশকে আমাদের দেশে হিসেবে ভাবতে হবে।
তাহলে এতগুলো দেশ পৃথিবীতে করছে কি করে? চলছে তো
আমি আমেরিকা কি করছে, কিউবা, শুনুন
আমেরিকা না, আমেরিকা তো করছেই না, সে তো পুরোটাই
শুনে নি শুনে নি
please let please let me speak please
বিমা, সে পুরোটাই বিমাতে আছে।
শুনে নি শুনে নি
let me speak. America কি করছে, কিউবা কি করছে, ইংল্যান্ড কি করছে, আমার ভেবে লাভ নেই। আমরা কি করতে পারি? আমাদের দেশে যে অর্থনৈতিক পরিকাঠামো আছে তাতে আমরা কি করতে পারি সেটাই, কারণ না হলে তো ওই রাজনৈতিক কথাবার্তা হয়ে যাবে।
আমাদের দেশের অর্থনৈতিক পরিকাঠামো থেকে অনেক গুণ খারাপ হচ্ছে আজকে পার ক্যাপিটাল ইনকাম
আমরা যেটা করতে পারি, আমরা যেটা করতে পারি, না না সজল,
শুনে নি শুনে নি
অনেক গুণ খারাপ হচ্ছে নর্থ কোরিয়া।
সজল তোমার সময় আসবে, সজল তোমার সময় আসবে।
আসছি আসছি, আমি শুনছি শুন
You please speak, what once person is speaking let him speak first. আমাদের দেশে সেই রকম অর্থনৈতিক পরিকাঠামো নেই, এবং আমি যদি কিছু ভুল না করে থাকি, আমার বাষট্টি বছর বয়সে আমি যা জানি, আমাদের কিন্তু সভারেন অফ ইন্ডিয়ার কনস্টিটিউশনে health is still not a right, health is still not a right. You have got the human right people over here, he will clarify that.
এটা তো Principle of
শুনুন
আমি আমি
ডায়ালেকটিক্স, এটা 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 কিন্তু
শুনুন, আমাদের
আমি আমি চ্যাটার্জি আপনার কাছে আসবো।
এটারও কিন্তু একটা মানে আছে,
আমাদের দেশে
আমি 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 ডক্টর চ্যাটার্জি ডক্টর চ্যাটার্জি আমি আপনার কাছে যেটা জানতে চাইবো যে সেক্ষেত্রে আপনি বলছেন যে একটা হচ্ছে কি, আপনি যে কথা বলেন, আপনি নিজে আজকে গিয়ে রোগীর পরিবারের সঙ্গে কথা বলেন, this is kind of communication.
সেই দায়িত্ব কিন্তু এড়িয়ে যেতে পারে না।
তো কমিউনিকেশন ছাড়া এই যে আপনার প্রতি যে আস্থাটা বাড়বে, আস্থাটা রাখবে একটা আত্মীয় পরিবার, সেইটার জন্য শুধুমাত্র কমিউনিকেশন ছাড়া আর কিছু আছে কি? কেন কেন আস্থাটা চলে যাচ্ছে? কারণ বারবার এই ধরনের ঘটনা ঘটছে,
আস্থাটা চলে যাচ্ছে, বা
ধরুন
দুর্নীতি আছে।
আস্থাটা
তাই
আপনি একটা সামনে ধরুন এই যে আমরি হসপিটাল,
আস্থাটা চলে যাচ্ছে এই জন্যে
দেখি ওনার আস্থাটা কেন চলে যাচ্ছে, উনি কিভাবে ডিটেক্ট করেছেন শুনি।
আমরি হসপিটালে আমরি হসপিটালে বিরানব্বইটা মানুষ মারা গেল, পুড়ে মারা গেল, আজ পর্যন্ত একটা লোকের সাজা হয়েছে?
এখন অব্দি তাদের কিচ্ছু হলো না। রাইট রাইট রাইট
তাহলে মানুষ আস্থাটা কোথায় রাখবে?
সাজাও হয়নি, কোনো কম্পেনসেশন পায়নি, আস্থায় রাখবে কোত্থেকে?
উনি উনি ডিটেক্ট কিভাবে করছে দেখি ওনার ওনার তথ্য।
মানুষ আস্থাটা রাখবে কোথায়?
সমস্যাটা তো এখানে।
আস্থাটা কিভাবে আসবে? আস্থাটা চলে গেছে over a span of time.
হুম,
আস্থাটা আনতেও আপনাকে সময় দিতে হবে, আপনাকে তার জন্য কাজ করতে হবে, সেই প্রক্রিয়াতে ঢুকতে হবে।
এবং তার একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াতে প্রথমে ঢুকতে হবে। সেই প্রক্রিয়া না ঢুকলে
ওটা ওটা ঠিক বলেছে।
কেউ তো বলছে না যে কালকে হয়ে যাবে, আমরা কেউ তো
কিন্তু কখনোই আসবে না। এবং সেই সেটাই সেটাকে বলছি,
এটা
এখানে তো বলছে
সেই
যখন আস্থাটা
না।
প্রক্রিয়াতে ঢুকুন, সেই জায়গায় আসুন,
কর্পোরেট কর্পোরেট
সজল বলেছে
অর্থাৎ
সিস্টেমকে
সেটা হচ্ছে ন্যাশনালাইজেশন অফ হেলথ সিস্টেম।
অর্থাৎ একটা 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 জায়গা থেকে একটা বিষয় বোঝা যাচ্ছে যে প্রত্যেকে শুরুটা শুরুটা অর্থাৎ আমরা
শুরু করতে হবে, আগে কাজটা শুরু করতে হবে।
কিন্তু যাচ্ছে তো উল্টো দিকে, আপত্তিটা তো
হ্যাঁ, উল্টো দিকে যাচ্ছে, সবচেয়ে
কর্পোরেট কর্পোরেট
সেখানেতে।
কথা হচ্ছে সেটা।
হয়ে যাচ্ছে এই স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যটাও একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হচ্ছে, এই কথা যেমন বলছেন, এবং তার যে একেবারে ভুল বলা হচ্ছে তা হয়তো নয়, কারণ চিকিৎসকদের একাংশ এই বিষয়গুলোর সঙ্গে জড়িত এবং তাদের মধ্যে অনেকেই দুর্নীতির ফাঁদে পা দিয়েছেন বলেই অনেকেরই অভিমত, সকলে নন, একাংশ। সেখান থেকে তাদের যেমন বেরিয়ে আসাটা প্রয়োজন, কারণ চিকিৎসা একটা সাধারণ পেশা নয়, এটাকে বরাবরই একটা মহান পেশা হিসেবেই গণ্য করা হয় সারা পৃথিবী জুড়ে, নোবেল প্রফেশন হিসেবে বলা হয়। ফলে আমরা সবসময় হয়তো একটু অনেক বেশি প্রত্যাশা করে থাকি এই মানুষদের কাছ থেকে, চিকিৎসকদের কাছ থেকে। ফলে তারা আমাদের আরো বেশি করে দিশা দেবেন, তারা আরো বেশি মানবিক হয়ে তাদের প্রতি যাতে আমাদের আস্থা দিনকে দিন আরো বাড়ে সেই প্রত্যাশাই আজকে আমরা রাখবো, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। তার জন্য প্রশাসনের তরফ থেকে যে যে করণীয়গুলো রয়েছে সেই কাজগুলো আজকে এই আলোচনায় আপনারাও শুনলেন। আমরা আশা করব প্রশাসনও সেই কাজগুলো করবে এবং সেই আশা নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনাদের প্রত্যেককে আপনাদের মূল্যবান মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন news time, any time, all the time.